বরবটি আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তো তেলাপিয়াতে প্রথমত পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1.5 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 2 চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে মশলাটা ভালোভাবে নাড়া দিয়ে দিলাম। তো এই যে আমার মশলাটা প্রায় কষানো হয়ে আসছে। তো এখন আলুটা দিয়ে দিলাম, আলুটা ভালোভাবে কষিয়ে নিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে আলুটা কষিয়ে নিলাম। তো এখন নাড়াচাড়া দিয়ে দিব যেন নিচ থেকে লেগে না যায়। তো আমার আলুটা কষানো হয়ে গিয়েছে, এখন বরবটি দিয়ে দিলাম, সাথে ঢেঁড়সও দিয়েছি। কয়েক পিস ঢেঁড়স ঘরে ছিল, তো ভেবেছি এগুলো কি নষ্ট করব, তো নষ্ট না করে তরকারি রান্না করে ফেলছি, মানে বরবটির সাথে দিয়ে। তো খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বরবটিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব যেন তরকারিটা হয় ওই পরিমাণেরই। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো বলক এসে গিয়েছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো এই যে মাছগুলা দিয়ে দিচ্ছি, তেলাপিয়া মাছগুলা। একটা হইলা পাতা মাছও ছিল, তো ওই মাছটাও দিয়ে দিচ্ছি। তো বাবা তো অনেক পছন্দ করে খায়, তার জন্য দিয়ে দিলাম। মাছটা এত বড় ছিল, মানে 3 পিস হয়েছে। তো এ তেলাপিয়ার হইলা পাতা মাছ দিয়ে রান্নাটা করে নিব আজ। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে আমি রান্নাটা বসাই দিয়ে বের হয়ে গেলাম, দেখছি কত অন্ধকার করেছে আকাশটা, মানে বৃষ্টি হবে কি হবে না তা দেখার জন্য। তো এই যে একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আবার দেখছি কাঁঠালগুলো কত বড় হয়েছে, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। তো এই যে এখন আবার ঢাকনাটা উঠিয়ে নিব।
তরকারিটা আমার হয়ে আসছে, এখন নামিয়ে নিব। এই যে নামিয়ে নিলাম, কত সুন্দর একটা কালার এসেছে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।